আমরা কিন্তু শঙ্কিত যে বহু যোগ্য।
আমি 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 এখানেই একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে দেখুন, তিনটা তো সংখ্যা যেটা আমরা আজকে অবধি পেয়েছি, এই তিনটা 30 হবে না 300 হবে সেটা ফাইনাল যখন লিস্ট বেরোবে তখন বোঝা যাবে। আদৌ কতজনের নাম বৈধ ভোটারের নাম বাদ গেল সেই সংখ্যাটাও আমরা নিশ্চয়ই নজরে রাখব, কারণ ভারতের সংবিধান বলে ভারতের একজনও বৈধ ভোটার যেন ভোটাধিকার থেকে বঞ্চিত না হয়। আমি এখানেই একবার কংগ্রেসের মুখপাত্রকে নিয়ে আসবো। স্যার, 26 বছরের কাজ যদি হঠাৎ করে 3 মাসে করার চেষ্টা হয়, আপনার মনে হয় খুব ভালোভাবে কাজটা করা সম্পন্ন কিংবা পসিবল?
দেখুন, আগে যে আপনি কিছুক্ষণ আগেই বললেন বোধহয় যে আটবার আমাদের আগে স্পেশাল রিভিশন হয়েছে, ইন্টেন্সিভ রিভিশন কিন্তু নয়, কারণ নির্বাচন কমিশনের যে গাইড রুলস আছে তাতে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কিন্তু নেই। তো এবারে যে রিভিশনটা হচ্ছে স্পেশাল বলে, সেটা কিন্তু ওই দিক দিয়ে বলতে গেলে ওদের আইনের বাইরে, যাই হোক করছে। এখন ব্যাপারটা হচ্ছে যে এই আগের আটবার যেভাবে হয়েছে এবার কিন্তু সেভাবে হচ্ছে না। তার কারণ আগে আটবার মানে আটবারের যেগুলো হয়েছে তাতে কখনোই ইনুমারেশন যে ফর্মটা তাতে এত ডিটেলস ম্যাপিংয়ের ব্যাপারটা ছিলই না। তো এখানে আমি একজন কংগ্রেসের মুখপাত্র হয়ে একটা কথা পরিষ্কারই বলি, একজন সাধারণ নাগরিক হিসাবেই বলি যে সত্যি তো আমাদের অবৈধ যদি কোনো লোকজন থেকে থাকে তাহলে তাদের বাদ দেওয়ার ব্যাপারটা একরকম ব্যাপার আছে, কিন্তু যাদের মানুষ জওহরলাল নেহেরু, সবথেকে আমাদের বলতে আজকে আনন্দ খুব ভালো লাগছে যে 1950 সালে প্রথম ইলেকশন কমিশনার ছিলেন একজন বাঙালি, সুকুমার সেন। জওহরলাল নেহেরু তখন তাকে বলেছিলেন, যখন তাকে দায়িত্ব দেন, আমরা ইচ্ছে করলে কংগ্রেসের ক্ষমতায় যখন মানে স্বাধীনতা সংগ্রামটা করে যখন আমরা এলাম তখন তো জিতলামও, এবং তখন তো আমরা ইচ্ছে করলে আমরা রাশিয়া বা চীনের মতন ব্যবস্থা করতে পারতাম, আমরা করিনি সেটা।
করিনি তো আমরা।
আমরা জওহরলাল নেহেরু চেয়েছিলেন যে আমাদের ডেমোক্রেসিটা সর্বাত্মকভাবে প্রয়োগ হোক।
হ্যাঁ, কিন্তু স্যার এটাও আপনাদের মানতে হবে যে এই যে ইলেকশন কমিশনকে নিজের মুষ্টিগত করার প্রয়াস, এটা যখন গিল সাহেব এসেছিলেন তখন আপনারাও বেআইনিভাবে গিল সাহেবকে বসিয়েছিলেন।
আম্বেদকর, হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে যে
দেখুন, আপনি মানুন না মানুন স্যার, আপনি মানুন না মানুন, ইতিহাস তো ভুলগুলো মানবে।
না, কিন্তু তখন কি আসলে আমরা তো শেষানকেও বসিয়েছি,
দেখুন, আপনি একটা sir with all due respect, আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনি একটা রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করছেন, আমার কাজ কিন্তু এখানে আম জনতাকে এবং ইতিহাসকে রিপ্রেজেন্ট করা।
বসিয়েছি। আচ্ছা, নিশ্চয়ই
এবং ইতিহাস বলছে এই ক্ষমতার অলিন্দে যারা থাকে তারা বারবার নিরপেক্ষ যন্ত্রগুলিকে মুষ্টিগত করার চেষ্টা করে।
না না।
একটা বক্তব্য শোনাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ রোহিঙ্গা প্রসঙ্গে কিছু বক্তব্য রেখেছেন। রোহিঙ্গারা বাংলা থেকে বিতাড়িত হবে, রোহিঙ্গারা কোথায় যাবে তাই নিয়ে বক্তব্য ছিল। রোহিঙ্গা 1 কোটির মতো বাংলায় রয়েছে, তারা বিতাড়িত হবে, এই নিয়েও বক্তব্য ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন, বিজেপি যে গল্প 1 কোটি রোহিঙ্গার দিয়েছিল, অনুপ্রবেশকারীর দিয়েছিল, এটা তো খোদ ইলেকশন কমিশন নিজেই খারিজ করে দিল। বাবু, সত্যি তো 58 লক্ষ মতো নাম বাদ গেছে, তার মধ্যে মৃত ভোটার রয়েছে, তার মধ্যে নিখোঁজ ভোটার রয়েছে। Please let's get everybody on screen. ঠিক তো স্যার?
হ্যাঁ, ডুপ্লিকেট আছে, ডুপ্লিকেট আছে, পাওয়া যায়নি, এরকম বাড়িতে যায়নি, চলে গেছে অন্য জায়গায়।
ডুপ্লিকেট ভোটার রয়েছে, মৃত ভোটার রয়েছে, বাকি সব কিছু রয়েছে। হ্যাঁ, রোহিঙ্গা ভোটার তো নেই। এই যে 1 কোটির ওপর রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী, ইলেকশন কমিশনের তথ্য তো আসছেই না। অভিষেক অন এসআইআর রোহিঙ্গা কি বলছেন শুনুন।
বিজেপির যে গল্প যে 1 কোটি 1.5 কোটি রোহিঙ্গা অনুপ্রবেশকারী, এটা তো একদম খারিজ করে দিয়েছে ইলেকশন কমিশন নিজেই। আর যদি কোথাও কোনো রোহিঙ্গা অনুপ্রবেশকারীর তালিকা থেকে থাকে তাহলে ইলেকশন কমিশন রিলিজ করুক। আর যদি অনুপ্রবেশ হয়ে থাকে তাহলে জবাব তো দেবে অমিত শাহ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি সীমানা রক্ষা করছেন, যিনি বর্ডার পাহারা দিচ্ছেন, তার অধীনে থাকা সিআরপিএফ বর্ডারের সুরক্ষার দায়িত্বে রয়েছে।
আমি একটু মহানন্দা কাঞ্জিলালের কাছে যাব। মহানন্দাদি, সত্যি তো যে তথ্য গত 1 মাস 2 মাস ধরে আমরা শুনে এলাম, যে ন্যারেটিভ শুনে এলাম, গতকালকের যে তথ্য ইলেকশন কমিশন দিল তাতে তো সেই তথ্য খারিজ হয়ে গেল। কোথায় রোহিঙ্গা, কোথায় অনুপ্রবেশকারী?
দেখো, আমার প্রথমেই যেটা মনে হচ্ছে যে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা ইলেকশন কমিশন করে চলেছেন বেশ কয়েকটা রাজ্যে, এটা একটা নিয়ম মাফিক কাজ, সেটা তারা করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে কেন সাধারণ মানুষ, তুমি আমি, সবার মনে একটা প্রশ্ন উঠছে যে এই কাজটার সঙ্গে কোথায় যেন একটা রাজনীতির যোগ তৈরি হয়ে যাচ্ছে। একটু আগেই তুমি প্রশ্নটা করেছো, অর্থাৎ এইটা কেন হবে? একটা গণতান্ত্রিক দেশে নিশ্চয়ই ইলেকশন কমিশন তার কাজ করবেন, স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করবেন, কিন্তু রাজনৈতিক নেতা নেত্রীরা বিভিন্ন, তারা যেখানেই থাকুন, কেন্দ্রে রাজ্যে, তাদের মনে এই প্রশ্নটা কেন আসবে? এবার তুমি একটা খুব ঠিক কথা বললে একটু আগে, যে যখন যে রাজা হয় প্রশাসন চালায়, তখনই কি হয় যে এজেন্সিগুলো যারা এই সমস্ত কাজগুলো করে, তারা যদিও স্বশাসিত, তাদের সঙ্গে একটা রাজনীতির প্রভাব চলে আসে। এটা কিন্তু খুব দুর্ভাগ্যজনক, কিন্তু এটা হয়। এবারে প্রশ্ন হচ্ছে যে এই যে এতগুলো কথা আমরা বিভিন্ন তর্ক বিতর্কের মাধ্যমে আলোচনা করে চলেছি,
না, আপনি মানবেন তো যে এগুলো তাহলে তার মানে হাওয়া গরম করার কথা ছিল, বেসিক্যালি ন্যারেটিভ সেট করার কথা ছিল, পাবলিককে ভুল বোঝানোর প্রচেষ্টা ছিল।
ওই তো রাজনীতি চলে আসছে। হ্যাঁ, এবং আমার যেটা সব থেকে খারাপ লাগে যে এই প্রক্রিয়ার মধ্যে আমরা যেটুকু খবর পাচ্ছি তার মধ্যে 33টা মানুষের প্রাণ চলে গেছে। এটা কেন হবে?
ঠিক ঠিক, আমি এখানেই তন্ময়দার কাছে আসবো।
এটা আমার প্রথম প্রশ্ন। এটা একটা প্রশাসনিক, এটা তো অনেক
তন্ময়দা, 33টা মানুষের প্রাণ যাওয়া নিয়ে আমরা হয় একটু পরেই কথা বলবো, কিন্তু সত্যি তো আজকে তো আমার প্রশ্ন, খসড়া তালিকার পর তিনজন জীবিতকে মৃত হয়েছে এটা দেখতে পেলাম, এই 1 কোটি রোহিঙ্গা কিংবা 1 কোটি অনুপ্রবেশকারীকে তো দেখতে পেলাম না।
দেখুন, আমরা যেটা হচ্ছে, আপনি যেটা বলছেন যে নির্বাচন কমিশন কিন্তু কোনোভাবে ক্যাটাগরাইজ করেনি যে এরা হচ্ছে অনুপ্রবেশকারী, এই হচ্ছে এসআইআর।
হ্যাঁ, না না স্যার, স্যার স্যার ক্যাটেগরাইজ করেছে।
আপনি দেখুন ইলমার, আমি তুমি যদি 10 সেকেন্ড বলতে দিয়ে থামিয়ে যাও, আমার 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 সেন্টেন্সটা আমার বলবে সেটা তুমি, আমি ভুল বলছি কোন জায়গায় বলবো, আমার শেষ করতে দাও।
না, আপনি ভুল কথা বললে তো আমি থামবো স্যার। আচ্ছা ঠিক আছে, বলুন।
এটা হচ্ছে যে এই 58 লক্ষ হচ্ছে ASDD, absent, shifted, dead, duplicate.
বকে দিয়েছেন স্যার আমায়
এই শিফটেড হচ্ছে অ্যাবসেন্ট ভোটারের সংখ্যা হচ্ছে এর মধ্যে 12 লক্ষ। এবার হচ্ছে তোমার বিভিন্ন চ্যানেল তোমরাও দেখিয়েছো যে হাকিমপুর থেকে বাংলাদেশিরা চলে যাচ্ছে, তারা বলছে আমরা ভোট দিয়েছি, আমরা এখানে ভোটার ছিলাম।
দু তিনজন।
তারা না না, আমি 2 3 জন 5 জন যাই হোক, আমি সেটা বলছি না, আমি সংখ্যায় আসছি না। তারা কোথায় ক্যাটাগরাইজড হবে? তারা হবে অ্যাবসেন্ট, তারা ফর্ম ভরেনি, অ্যাবসেন্ট ভোটারের জায়গায় যাবে। সুতরাং সেখানে নির্বাচন কমিশন আলাদা করে ক্যাটাগরাইজ করছে না যে তারা হচ্ছে বাংলাদেশে অনুপ্রবেশকারী চলে গেছে। আর তারপরে আরেকটা তোমাকে আমি বলে দেখি যে এইটা হচ্ছে তৃণমূল ইচ্ছা করে এই ন্যারেটিভটা সেট করছে যে তারা দেখানোর চেষ্টা করছে যে এইটা হচ্ছে ফাইনাল লিস্ট, এটা ফাইনাল লিস্ট নয়। আমি আজকে তোমাকে এখানে বলে যাচ্ছি, যখন ফাইনাল বেরোবে দেখবে এই 58 লক্ষটা 1 কোটি হবে বা ছাড়িয়ে যাবে। কেন বলো তো?
মানে
কেন বলো তো? শুনে নাও। এবার হচ্ছে এখানে আছে 32 লক্ষ আনম্যাপড, তাহলে 32 লক্ষের বাবা মা এদেশে ছিল না কোথাও। যদি গুজরাটে কারো যদি বাবা মা থাকে, সে যদি এখানে এখন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়, সেটাও ম্যাপিং হবে যে তার বাবা মা গুজরাটে ভোটার ছিল। তো 32 লক্ষ কমপ্লিটলি আনম্যাপড। আচ্ছা, তার সাথে আছে 1 কোটি 67 লক্ষ যেখানে ডিসক্রিপেন্সি আছে, তার মধ্যে 12 লক্ষ হচ্ছে বাবা হয়েছে 15 বছর বা তার নিচে, আর হচ্ছে 3.5 লক্ষ সেখানে দাদু হয়েছে 40 বছর বা তার নিচে। কেউ কি এটা বিশ্বাস করে? আচ্ছা, তারপরে এইবার হিয়ারিং শুরু হবে, তার মানে এবার হচ্ছে প্রোজেনি ভোটার। তুমি বর্ডার ডিস্ট্রিক্টগুলোকে দেখো, আমি বসিরহাটের ছেলে, বসিরহাট দক্ষিণে প্রোজেনি ভোটার 53%, অর্ধেকের বেশি। তাহলে একটা বিধানসভায় যদি 2.5 লক্ষ ভোটার থাকে, তার মধ্যে 1,25,000 বেশি।
স্যার আমি শুধু একটাই, আমার শুধু স্যার একটাই প্রশ্ন, আমি আপনার হিসেব ধরেই বলছি এই 58 লক্ষর ভেতর, স্যার স্যার আপনি বলার চেষ্টা করে ফেলেছেন, এবার আমি বলছি 58 লক্ষর ভেতর ইলেকশন কমিশন তো কাল বলে দিয়েছে এর মধ্যে মৃত ভোটার আছে, শিফটেড মানে স্থানান্তরিত ভোটার রয়েছে, আচ্ছা তো ডুপ্লিকেট মানে ওই যে শিফটেড, যার এদিকেও ছিল নাম ওদিকেও ছিল, তারাও আছে।
এটা বোঝার চেষ্টা করো, এটা বোঝার চেষ্টা করো। এবার বসিরহাট আমি বলার চেষ্টা করছি যে এটা হচ্ছে, এই দেখো, না না না, ডুপ্লিকেট ওটা আলাদা, ওটা আলাদা, ওটা আলাদা, হ্যাঁ।
ডুপ্লিকেট ভোটার আছে 58 লক্ষ।
না, ডুপ্লিকেট ওটা লোক না, আমি এইটা হচ্ছে, হ্যাঁ, একটা ক্যাটাগরি যেটা তুমি বারবার বলো, অ্যাবসেন্ট, অ্যাবসেন্ট আনট্রেসেবল, ওই তো অ্যাবসেন্ট আনট্রেসেবল।
না না, 58 লক্ষর ভেতর আছে শিফটেড, ডুপ্লিকেট, মৃত। হ্যাঁ, না এবার আবার এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আনট্রেসেবল ভোটারও আছে, ঠিক এটাও আছে 58 লক্ষর ভেতরে।
হ্যাঁ
32 লক্ষ আনম্যাপড আছে, 80 লক্ষর, মাফ করবেন, 1 কোটির কাছাকাছি কিছু আছে যাদের ডিসক্রিপেন্সি আছে, 1 কোটি 67 লক্ষর কাছাকাছি আছে, 1.67 lakhs crore sorry, যাদের মধ্যে কিছু কিছু সমস্যা রয়েছে ডিটেলসে।
হ্যাঁ, 1 কোটি 67 লক্ষ, হিউজ নাম্বার, হিউজ নাম্বার।
রোহিঙ্গা কত লোক?
এইটাই তো তোমাকে এইটাই বলছি তো, এর মধ্যে আলাদা করে নির্বাচন কমিশন কখনো বলবে না বা দেখছে না, ক্যাটাগরাইজ করছে না।
এবং আপনারা জানেন নির্বাচন কমিশন জানে না।
এবার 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 নির্বাচন কমিশন, এই যে তোমাকে বলছি যে তুমি যে বলছো সে বোঝার চেষ্টা করো, তুমি যে বলছো এই যে অ্যাবসেন্ট আর আনট্রেসেবল, এটা 12 লক্ষ, এর মধ্যে আমরা জানি বাংলাদেশে কতজন আছে, তাহলে এই অ্যাবসেন্ট আর আনট্রেসেবল 12 লক্ষের মধ্যে, হ্যাঁ।
আচ্ছা এবার ধরে নিলাম, আচ্ছা ধরে নিলাম, ধরে নিলাম স্যার, ধরে নিলাম 12 লক্ষ বাংলাদেশি, তাও তো 1 কোটি রোহিঙ্গা হলো না।
এবার তারপরে এবার শোনো, আমরা 1 কোটিতে আসি না, পুরো টোটাল হচ্ছে যে 1 কোটি যেটা বলা হচ্ছে 58 লক্ষ বাদ দিয়েছে, 1 কোটির বেশি হবে বলে দিলাম, 1 কোটির বেশি হবে বলে দিলাম তোমাকে।
আমি একটু ফিরছি আপনার কাছে, আপনি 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 স্যার একটু জল খান, আমি আপনার কাছে ফিরছি। আচ্ছা বেশ, 1 কোটির বেশি হবে।
তুমি বোঝার চেষ্টা করো যে 32 lakh unmanned, 32 লাখ আনম্যান, তার মধ্যে রোহিঙ্গা নয়, 1 কোটির বেশি বাদ যাবে বলছি টোটাল।
আচ্ছা বেশ বেশ, good, I got an answer. 1 কোটির বেশি হবে পার্থদা, 1 কোটির বেশি রোহিঙ্গা হবে ফাইনাল লিস্টের পরে। মানে আচ্ছা বাদ যাবে না, আমি প্রশ্নটা খুব সহজ করেছিলাম, ওই শুভেন্দু অধিকারীর 1 কোটি রোহিঙ্গাটা কোথায়?
শুভেন্দু অধিকারীর লাইন 1 কোটি।
1 কোটির শুভেন্দু অধিকারী বলেছেন যে 1 কোটি অনুপ্রবেশকারী,
এ তন্ময় বাবুরা, তন্ময়।
না না, রোহিঙ্গা বলেছিলেন,
বিভিন্ন সময় বলেছেন উনি। কখন একবার যদি রোহিঙ্গা বলে থাকেন, পরক্ষণে তিনি বলেছেন 1 কোটি অনুপ্রবেশকারী।
আপনারা ভুলে যান, আমরা ভুলি না।
সুতরাং একটাকে শুনিয়ে লাভ নেই।
বেশ।